আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, এটা হচ্ছে সিরাজগঞ্জ পুরাতন কোর্ট জামে মসজিদ। দেখেন কত বৃষ্টি, বৃষ্টির পানি জমে আছে দেখেন। এটা হচ্ছে সিরাজগঞ্জ কোর্ট এর সামনে, সিরাজগঞ্জ কোর্ট পুরাতন জামে মসজিদ। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। দেখেন অনেক বৃষ্টি পড়তেছে, আমি বাসায় যাইতে পারতেছি না এই বৃষ্টির কারণে। এখন আমাদের এখানে অনেক রাত, দেখেন কত বৃষ্টি। বিসমিল্লাহ বলি আমি শুরু করলাম ভাই। দেখেন কত বৃষ্টি নামতেছে, দেখছেন? অনেকদিন পর আমি বৃষ্টিতে এখানে অপেক্ষা করতেছি, কখন বৃষ্টি শেষ হবে বাসায় যাব। 20 মিনিট ধরে দাঁড়ায় আছি, প্রচুর বৃষ্টি নামতেছে, বুঝছেন? এখন বৃষ্টি আটকে গেছে। ভিডিওটি কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, কথা ক্লিয়ার শোনা যায় কিনা। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা সুপার মার্কেট। প্রচুর বৃষ্টি আমাদের এখানে। দর্শক বন্ধুগণ, আপনারা দেখেন মাটিতে কাঁঠাল ধরে আছে, এই যে কত কাঁঠাল মাটিতে ধরে আছে। কয়টা কাঁঠাল দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, একেবারে গোড়ায়। আমি আছি এখন সিরাজগঞ্জ শহরের ভিতর। এই যে দেখেন, এই রাস্তাটা কেউ চেনেন কিনা, এটা হচ্ছে সিরাজগঞ্জ শহরের ভিতর গোল চত্বর। আমি আমার অফিসের দিকে যাচ্ছি। এই যে আমার অফিসের ম্যাডামের ছেলে, সাবা দেখা দেখা। এই যে আমার পিছনে গোল চত্বরটা, এই যে সিরাজগঞ্জ শহর বাজার স্টেশন দেখেন। এই যে আমার পিছনে কড়ই গাছ। কি যে কি করছে না করছে মনে নাই।
এই রাস্তাটা হচ্ছে সিরাজগঞ্জ শহরের ভিতর শাহিন স্কুল থেকে, এটা পৌরসভা রোড মনে হয়, রাস্তাটা ভুলে গেছি। হ্যাঁ, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি সিরাজগঞ্জ। কোথায় যাচ্ছি আমি? শাহিন স্কুলে যাচ্ছি। রাস্তাটা ভুলে গেলাম কেন রাস্তাটা? ও, মুড়িপট্টি হয়ে আবিসিনা হসপিটালের দিকে এটা। লাইভ ছাড়ছি, হ্যাঁ। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। যে আমার বাম দিকে আছে আভিসিনা হসপিটাল, এই হসপিটালের ডাক্তাররা আমার ভাস্তিকে মেরে ফেলছে, ভুল চিকিৎসা করছে। এই হসপিটালের উপর গজব পড়ুক, কিন্তু রুগীদের উপর যেন কোনো গজব না পড়ে। হাসপাতালের তত্ত্বাবধায়ক আছে যারা, ডাক্তার রোকসানা ইয়াসমিন তুলি, এদের উপর গজব পড়ুক। এরা আমার ভাস্তিকে মেরে ফেলছে। ভাস্তির সিরিয়াস অবস্থা, তাও আমাদের কিছু বলে নাই। এই যে পৌরসভা রোড, বাম দিকে আছে পদ্মপুকুর আর ডান দিকে আছে কুটুমবাড়ি কটেজ। এই যে রেজিস্ট্রি অফিস। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। এই যে এটা হচ্ছে সিরাজগঞ্জ শহর, চাওলাপট্টি। চাওলাপট্টি দেখেন কত কিছু এখানে উঠছে, আম আছে, কলা আছে। এটা সিরাজগঞ্জ শহরের মেন শহর। এখানে কাঁচামাল পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়। কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনো সাবস্ক্রাইব করে রাখেন। এটা হচ্ছে সিরাজগঞ্জ শহর, দেখেন কত কলা। ভাইয়া, ড্রাগন ফল কত করে? এই ড্রাগন নাকি 200 টাকা কেজি, খুব ছোট ছোট ফল।
150 টাকা করে ছিল, ছোট ছোট। দেশাল, এর আবার দেশালও আছে, হাইব্রিড।
ড্রাগন ফল নাকি দেশাল, দেখছেন? দেশাল বলে বিক্রি করতেছে, কিন্তু ছোট ছোট।
কত করে?
এটা হচ্ছে মৌসুমী সিনেমা হল, সিরাজগঞ্জের পুরাতন মৌসুমী সিনেমা হল। আর এদিকে হচ্ছে বগুড়া বাস স্ট্যান্ড এবং সিরাজগঞ্জ কোর্ট। আমি আমার অফিসের দিকে যাচ্ছি এখন। আর ভিডিওর কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান। দর্শক বন্ধুগণ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
এই যে আমি আমার অফিসের দিকে যাচ্ছি। সাপামণি, ঘুমাইছো তুমি? এসো, এসো, আমার কোলে, কোলে এসো, কোলে এসো, দেখো, দেখো, আমি কোনে যাচ্ছি, দেখো। সবাই বলো, সালাম দাও। কেমন আছেন আপনারা সবাই? এটা হচ্ছে সিরাজগঞ্জ কোর্টের দিকে যাচ্ছি আমি, আমার অফিসের দিকে যাচ্ছি সকালবেলা। এখানে ভয়ঙ্কর একটা রাস্তা হয়ে গেছে, ছয়টা রাস্তা এক জায়গায়। এটা হচ্ছে সিরাজগঞ্জ কান্দাপাড়া কবরস্থান মসজিদ। এই যে ডান দিকে দেখলেন, এটা কবরস্থান মসজিদ, জানাজা নামাজ পড়া হয়, আর এটা হচ্ছে কবরস্থান। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। দেখেন গ্রামের ভিতরে কত সুন্দর একটা বিল্ডিং। এটা হচ্ছে সিরাজগঞ্জ কান্দাপাড়া কবরস্থান। এই যে কবরস্থানটা দেখেন, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা। এই যে এটা সিরাজগঞ্জ পুলিশ লাইন, এই যে পুলিশ লাইন দেখেন কত সুন্দর পুলিশ লাইন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন দয়া করে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। এটা সিরাজগঞ্জ জেলখানা, দেখেন সিরাজগঞ্জ জেলখানা, দেখেন কত সুন্দর। সামনে আছে জেলখানা, আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এবং পুলিশ লাইন মসজিদ এটা, এটা police line, Sirajganj police line. এটা হচ্ছে কান্দাপাড়া, আমাদের গ্রামের কত সুন্দর মসজিদ দেখছেন। এটা হচ্ছে কান্দাপাড়া মসজিদ। এটা হচ্ছে মোড়। ভাই, আসতে যাইন, আসতে যাইন। দেখেন রাস্তা, কত সুন্দর একটি দৃষ্টিনন্দিত মসজিদ। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে আমি, আমি অফিসে যাচ্ছি সকালবেলা, তাই আপনাদেরকে ভিডিওতে একটু দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে আমি। আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করেন। দেখেন, এটা হচ্ছে কান্দাপাড়া কিশোরগঞ্জ ফ্যাক্টরির সামনে। দেখেন কত পানি জমে আছে এখানে, অনেক পানি জমে থাকে বৃষ্টিতে। এই যে কিশোরগঞ্জ ফ্যাক্টরির সামনে আমাদের এলাকার একটা ই আছে, নাম আছে, যে এলাকায় অনেক মানুষ কর্ম করে খায়। এই যে ডান সাইডে না বাম সাইডে একটা ফ্যাক্টরি আছে, বিড়ি বিক্রি, মানে বিড়ি বানানো হয়, কিসমতপুরি ফ্যাক্টরি আছে। এখানে অনেক মানুষ জীবিকা নির্বাহ করে। যে একটা মেয়ে দেখলেন, সে বাসায় বিড়ি বানাইছে এবং এখানে এসে বিড়ি জমা দেবে। এই যে বামে একটা মেয়ে দেখেন, দেখেন।
এই যে এটা হচ্ছে আমি, আমাকে আপনারা দেখতেছেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কথা ক্লিয়ার শোনা যায় কিনা দয়া করে সবাই জানান। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এই যে আমাদের গ্রামের রাস্তা দেখেন, কত সুন্দর রাস্তা, সকালের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে অফিসের দিকে যাচ্ছি। এই যে আমার বামে একটা বিল্ডিং আছে, পুরাতন বিল্ডিং, 90 সালে তৈরি করা হয়েছে, মনে হয় তারও আগে। এই বিল্ডিং নিয়ে অনেক একটা কাহিনী আছে, আপনাদেরকে বলবো। হঠাৎ করে মানুষ, গরিব মানুষ একেবারে দিন আনে দিন খায়, সেই মানুষ এই বিল্ডিংটা তৈরি করছে। হঠাৎ করে সে একটা মনে হয় সোনার কলস পেয়েছিল অথবা সোনার মোহর পেয়েছিল, এরকম কথাবার্তা আছে এলাকায় শোনা গেছে, গুঞ্জন শোনা গেছে যে বামের এই বিল্ডিংটা। আপনাদেরকে অন্যদিন বলবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
আমগরে মা কোন বেটার বউয়ের সাথে জানি ঝগড়া করে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
আমিও ভালো আছি। খাওয়া দাওয়া করছো? হ্যাঁ। বাসায় কারেন্ট নাই? কখন গেছে কারেন্ট?
একটু পরে।
একটু আগে গেছে।
ভালো।
লেখাপড়া কেমন চলতেছে?
ভালো।
স্কুলে যাওয়া হয়?
হ্যাঁ। ভালো আছে।
স্যাররা কি বলে?
কেমন আছেন? ভালো।
পড়তে বলে। আচ্ছা, স্কুলে যাওয়ার সময় কোন দিক দিয়ে যাবে? বাম দিক দিয়ে। ঠিক আছে? এক কানিতে যাবে আর এক কানিতে আসবে, ঠিক আছে? না বুঝলে তোমার আম্মুকে জিজ্ঞাসা করবে কিভাবে আসবে।
আসসালামু আলাইকুম বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা?
ভালো আছি।
বাবার কথা মনে পড়ে?
হ্যাঁ।
বাবা কোনে আছে? মার যে অবস্থা, মার যে অবস্থা, এইখানে মার জন্য ওষুধ আনলাম, 3 দিনের ওষুধ আছে।
হ্যাঁ।
এই যে ওষুধ, এই ওষুধের এক পিসের দাম 67 টাকা। এই একটা ওষুধের দাম 67 টাকা। আর এখানে সব মিলে আছে 615 টাকার ওষুধ 3 দিনের। আমি দিন যা কামাই করতেছি ওষুধ এনে দিতেছি। মার যে অবস্থা, এই সময় সকল বেটা বেটি আসবে, দেখবে, সপ্তাহে সপ্তাহে কিছু জুস কিনা দিবে, এটা ওটা কিনা দিবে।
হ্যাঁ, বন্ধ কিছু দেবেন নিছে।
মার যে অবস্থা, এই সময় মার যে অবস্থা আছে, এটা হচ্ছে রাতের দৃশ্য, সিরাজগঞ্জ কোর্ট চত্বরের সামনে, একেবারে নিরালা, একেবারে নীরব। দেখেন ফাঁকা, একটা মানুষও নয়, জনশূন্য মানুষ। এটা হচ্ছে কমিউনিটি সেন্টার, এখানে বিয়ে শাদী হয়, বিয়ে শাদীর অনুষ্ঠান হয় এখানে। এটা হচ্ছে রাতের দৃশ্য। যে লিফটে চড়তেছি, যে লিফটে যে এখন একেবারে নিচতলায় যাব।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। সকল গুনাহ থেকে তোমার কাছে এমন মরণ মাওলা তুমি।
এই যে একটা ছেলেকে দেখতেছেন,
বিক্রি হলো গেদা নাকি?
এই যে এখানে একটা ছেলেকে দেখতেছেন, সেই ছেলে তার কোলের ভিতরে একটা ছেলেকে নিয়ে বসে আছে। এই ছেলেটাকে খুবই খারাপ, সে অনেক দিন ধরে দেখতেছি যে সিরাজগঞ্জ কোর্টের সামনে এসে বসে এবং এই বাচ্চাকে শো হিসেবে দেখা যায়, ওর মা নেই, মা একজনের সাথে ভেগে গেছে। এই বাচ্চাকে সাহায্য করেন, কিছু টাকা পয়সা দেন, সে এইভাবে উঠায়। কিন্তু দেখি এই বাচ্চার যে কষ্ট যেন না হয়, সেই জন্য একজন ব্যক্তি এই বাচ্চাটাকে কিনে নিতে চাইছিল, সে বাচ্চাকে বিক্রি করে নাই, সে এই বাচ্চাকে দিয়ে টাকা উপার্জন করে। তাই অনেক মানুষ তাকে সে সাবধানতা করতেছে, তুমি এখান থেকে বাচ্চাকে নিয়ে যাও, আমাদের সহ্য হয় না, যে এখান থেকে ওকে উঠাই দিতেছে। সে এখানে ভিক্ষা করে। দেখেন, এই বাচ্চাটার অনেক হাতে ঘা পসরা হয়ে গেছিল। দেখেন, এই ছেলেটারও ঘা পসরা আছে, সে মনে হয় নেশাখোর, ওর বউ নাই, চলে গেছে অন্যজনের সাথে। বাচ্চাকে কি কষ্ট করে, কি কষ্ট দেয় সারাদিন, ওকে এমনি এমনি কষ্ট দেয়, মানুষজন দেখলে কষ্ট দেয়, আর বাচ্চাটা কেঁদে ওঠে, বলে যে বাচ্চা না খেয়ে আছে, টাকা পয়সা দেন।
কাজ আছে, দুদিন কাজ করে নেই অফিসে। তোমার না।
দেখেন, এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ বড় ক্লাব, মানে কান্দাপাড়া গ্রামের বড় ক্লাব। বাসার দিকে ফিরতেছি, বৃষ্টি নামছিল, প্রচুর ঝড় বৃষ্টি। সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি বাসায় যেতে পারি। এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, কি সুন্দর মসজিদ রাইতের দৃশ্য দেখেন।
আপন দেখতেছে।
আমরা বৃষ্টিতে আটকে গেছি, বৃষ্টি নামছে, দেখেন কত বৃষ্টি।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দয়া করে সবাই।
আমরা ঝড় বৃষ্টির ভিতরে যাচ্ছি বাসায়, দেখেন কত ঝড়, ঝড় তো বাতাস, দেখেন অটোর পর্দা উড়তেছে বাতাসে,
এটা হচ্ছে পুলিশ লাইন, এটা হচ্ছে পুলিশ লাইন, জেলখানা।
দেখেন কত বৃষ্টি।
এই যে আমার মেয়েকে নিয়ে আসছি ডাক্তারখানায়, সে দাঁত দেখাবে।
দেখি কই আসছো তুমি? এটা হচ্ছে বড় ডাক্তার, বড় ডাক্তার ছোট ডাক্তার দেখতেছে।
এই যে ছোট বোন ডাক্তারি করতেছে, মানে বড় বোন ডাক্তার করতেছে আর ছোট বোন দেখতেছে। দর্শক বন্ধুগণ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করেন,
দেখি কই আসছো তুমি?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেন।
এটা হচ্ছে বড় ডাক্তার। এটা হচ্ছে সিরাজগঞ্জ শহরের ভিতর চৌরাস্তা বলা হয়, চৌরাস্তা। এটা হচ্ছে মুজিব সড়ক। এই সড়ক দিয়ে ছোটকালে কত সাইকেল দাবড়ায় সাইকেল চড়ে ক্লাস করতে আসছি সিরাজগঞ্জ ডিগ্রি কলেজে। এটা হচ্ছে সিরাজগঞ্জ শহরের ভেতর। চলো চলো, এই বইগুলো অনেকদিন ধরে পড়ে আসছে, বইগুলো বিক্রি করবো। না কেন ও সামনে আসলো কেন? তোমাকে বিক্রি করে দেবো, দাঁড়াও। এই বইগুলো অনেক। আপনারা সবাই কেমন আছেন?
দর্শক বন্ধুগণ, এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
এদিকে না, ফোনটা এদিকে না।
এই দেখেন,
দেখো আমারটা কিন্তু বড় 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 টিপ পারতেছে মনে হয় লাইট, তোমারটা কি টিপ পারতেছে? টেরই তো পারে না।
না।
কাহিনী কি?
কি মনে লাগাইছো তুমি?
সুইচ কয়টা? নিচে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সুইচ।
আচ্ছা।
এদিকে না। হ্যালো গাইস, এটা হচ্ছে জানপুর ব্যাংকপাড়া মসজিদ।
এটা হচ্ছে জানপুর। আমরা আজকে আমার বোনের বাসায় যাচ্ছি, সেই ভিডিওটা দেখেন।
এটা হচ্ছে জানপুর ব্যাংকপাড়া
ছোটকালে আমরাও বিকালবেলা খেলাধুলা করতাম, এখন আর খেলাধুলা করি না।
মসজিদ।
আপনারাও একসময় বড় হবেন, খেলাধুলা ভুলে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই, এই ছোট মানুষের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
এটা হচ্ছে জানপুর ব্যাংকপাড়া মসজিদ। এটা হচ্ছে গোল চৌরাস্তা, এটা বাহিরগোলা রোড, সিরাজগঞ্জ শহরের ভিতর।
প্রচুর রোদ উঠছে, রোদে যে কিছু দেখা যায় না।
ঘুম ধরছে ভাই, ঘুম ধরছে।
সিরাজগঞ্জ শহরের ভিতর চৌরাস্তা, দেখেন কত জ্যাম। এটা হচ্ছে
নাম্বারটা দিব।
ভালো হবে না।
হ্যাঁ, খালাম্মা আইসে আজকে, খালাম্মা আসার আগে আমার ফোন দিছিল, পরে বললাম তোমাকে নাম্বারটা দিব।
এটা হোমোবালা বালিকা উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ শহর। দেখেন, এখানে শুধু জুয়েলারি পণ্য পাওয়া যায়, গহনা। সকলে ভালো আছেন।
দর্শক বন্ধুগণ দেখেন, এই ছেলেটা গাছ থেকে পাতা পাড়তেছে। সে হয়তো তার গরুকে খাওয়াবে অথবা ছাগলকে খাওয়াবে। এই সামনে একটা অনেক বড় পুকুর হয়ে আছে। এই পুকুরটা আমার বাবার মুখে শুনেছি 1954 সালে নাকি, 1954 সালে এই পুকুরেটা হয়েছে। কিভাবে সৃষ্টি হয়েছে আমি আমার বাবার মুখে শুনেছি। আমার বাবা বলল 1954 সালে এখানে একটা ভূমিকম্প হয়। ভূমিকম্প হওয়ার পর এটা ডেবে যায়। আর এখানে মনে হয় একটা কারখানা ছিল, মিল ছিল, আমার বাবার মুখে শোনা। এই মিলের কাছে এটা স্টেশন, রেলগাড়ি আসে, এখানে রেলগাড়ি থামে। অপর পাশে আর একটা রেল লাইন আছে, ওখানে হচ্ছে মাল গুদাম, ওখানে মালামাল নামানো হয়। দর্শক বন্ধুগণ, এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই যে দেখেন ভাইটা পাতা পারতেছে, আমি ভিডিও করতেছি। দর্শক বন্ধুগণ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি এগিয়ে যেতে পারবো, আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। আমার এই ছোট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন।
আপনারা সাবস্ক্রাইব করার ফলে আমার এই জীবনটা বদলে যেতে পারে, দয়া করে সাবস্ক্রাইব করুন।
এই যে দেখেন আমার ভাগ্নে আসছে সিরাজগঞ্জ শহরে, মোবাইল কিনবে কিস্তিতে। তাকে মোবাইলটা কিনে দিলাম আমি, কিস্তি পরিশোধ করব আমি।
যখন বুঝতে পারবে তখন ধীরে ধীরে
সে সেই রকম খুশি। সে ইউটিউবিং করার জন্য একটা ফোন কিনতেছে, সেটা হচ্ছে ইনফিনিক্স নোট 15 প্রো।
তাকে কিনে দিলাম। দর্শক বন্ধুগণ, কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি এগিয়ে যেতে পারবো। অনেক মানুষ ঠিক আছে।
দর্শক বন্ধুগণ দেখেন যে মহিলা, দর্শক বন্ধু তুমি এলাকা সবাই হাতে দেখতে আসছে, দেখেন।
এই যে সবাই হাতে দেখতে আসছে, দেখেন আমিও হাতে দেখতে আসলাম। আজকে শুক্রবার, জুম্মার নামাজ পড়ে দেখি যে এখানে অনেক মানুষ ভিড় করছে।
গত শুক্রবার।
পরে দেখি যে অবস্থা, দেখেন হাতির পায়ে শেকল বেঁধে রাখছে যাতে হাতিটা কোথাও না যেতে পারে। দেখেন হাতির পায়ে দেখেন শেকল। এই হাতি কিছুক্ষণ আগে আমার কাছ থেকে 20 টাকা নিয়েছে।
হাতির পায়ে শেকল দিচ্ছে যাতে কোথাও না যেতে পারে।
আমি রিক্সায় চড়ে যাচ্ছিলাম এক জায়গায়, সে রাস্তায় ঠেকাই দিছে।
হাতির শেকল খোলার জন্য চেষ্টা করতেছে।
এই দেখেন রিক্সা কি হলো, ওরে বাবা।
আচ্ছা এমনি কথা কও, দেখুন দূর থেকে সাউন্ড হয়েছে। তুমি এলাকা
অনেক সময়
আচ্ছা এমনি কথা কও, দেখুন দূর।
শোনান,
কল দেন।
এই যে দেখেন কিছুক্ষণ আগে বললাম এই হাতি আমাকে ঠেকাবে, ঠেকায় টাকা নিবে। টাকা নেওয়ার ভিডিও করতে পারি নাই, কারণ মানি ব্যাগে হাত দিছি, কল আছে।
নাই যা।